কানাইঘাট বাজারের ইতিহাস। নামের উৎপত্তি। কানাইঘাট নামটি এসেছে একজন প্রভাবশালী ব্যক্তি কানাই নাম থেকে। কিছু ইতিহাসবিদ ও জনশ্রুতি অনুসারে ঘট অর্থে নদীর ঘাট বা পাড় বোঝানো হয়, যেহেতু এই বাজার সুরমা নদীর তীরে গড়ে উঠেছিল। প্রাচীনকাল। অষ্টাদশ এবং ঊনবিংশ শতাব্দীতে যখন নদীকেন্দ্রিক বাণিজ্য ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ, তখন কানাইঘাট বাজার ছিল একটি মূল বাণিজ্য কেন্দ্র। সুরমা নদীপথে চা, ধান, কাঠ ও অন্যান্য কৃষিপণ্য পরিবহন করা হতো। ফলে এই বাজারটি এক ধরনের নৌবন্দর হিসেবে কাজ করত। ব্রিটিশ শাসনকাল, 1850 থেকে 1947 সাল। এই সময় কানাইঘাট বাজার ধীরে ধীরে বৃহৎ বাজারে রূপ নেয়। 1880 সালের দিকে থানা অফিস বা পুলিশ স্টেশন বর্তমান কানাইঘাট বাজারে স্থানান্তরিত হলে এখানে প্রশাসনিক গুরুত্বও বাড়ে। বাজারে গড়ে ওঠে কাছারি ঘর, হাটবাজার, নাপিত, কামার, কুমার, তেলের ঘানি ইত্যাদি দোকান। পাকিস্তান আমলে 1947 থেকে 1971 সাল। এই সময় বাজারে শিক্ষা প্রতিষ্ঠান ও ব্যাংক স্থাপন শুরু হয়। রাস্তার উন্নয়ন ও কানাইঘাটের সাথে সিলেট শহরের যোগাযোগ বাড়ার ফলে বাণিজ্যের প্রসার ঘটে। স্বাধীনতার পর 1971 থেকে বর্তমান। 1990-এর দশকে বাজারে পাকা দোকান, মার্কেট, মসজিদ ও ব্যাংক ভবন গড়ে ওঠে। কানাইঘাট পৌরসভা গঠন হওয়ার পর বাজার এলাকায় সড়ক, আলো, পানি ইত্যাদির আধুনিকায়ন হয়। এখন বাজারটি সপ্তাহে 2 দিন, বিশেষ করে শনিবার ও মঙ্গলবার জমজমাট হাটে পরিণত হয়। বাজারের গুরুত্ব। অর্থনৈতিক দিক থেকে কানাইঘাট বাজার এখন চা পাতা, সবজি, চাল, মাছ, কাপড়, নির্মাণ সামগ্রী সহ প্রায় সব পণ্যের কেন্দ্র। ভৌগোলিক দিক থেকে এটি ভারতের মেঘালয়ের সীমান্তের খুব কাছাকাছি হওয়ায় সীমান্ত বাণিজ্যেও ভূমিকা রাখে। জনগোষ্ঠী ও সাংস্কৃতিক দিক থেকে বাজারে বাঙালি মুসলমান, হিন্দু ও ক্ষুদ্র নৃগোষ্ঠীর মিলনে এক বৈচিত্র্যময় সংস্কৃতির সৃষ্টি হয়েছে। ঐতিহাসিক স্থাপনা ও ভবিষ্যৎ উন্নয়ন। পুরাতন হাটখোলা, কালীবাড়ি, ঘড়ির টাওয়ার ও সুরমা নদীর ঘাট এখনও ঐতিহাসিক নিদর্শন বহন করে। ভবিষ্যতে এখানে আরও উন্নত বাস টার্মিনাল, শপিং কমপ্লেক্স ও পর্যটন কেন্দ্র গড়ার পরিকল্পনা রয়েছে স্থানীয় প্রশাসনের।